বন্ধুরা, ভারতীয় টিম ইংল্যান্ডের পেছনটা একেবারে বাজিয়ে দিয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ইংল্যান্ডকে নিজের দেশ থেকে পিটিয়ে বের করেছিল, কিন্তু কাল ইংল্যান্ডের ঘরে ঢুকে ইংল্যান্ডকে পেটালো ভারত। কালকের দিন এত সুন্দর খেলেছে ভারত যে বিগত এক বছরে এইরকম এত সুন্দর খেলা আমি আগে কখনো দেখিনি। ইংল্যান্ড এই শেষ টেস্ট ম্যাচ জেতার জন্য কি না করেনি। ইংল্যান্ড ভালো করে জানতো যে তাদের ফেটে চুয়াত্তর হয়ে গেছে, কিন্তু তারপরেও তারা পিচ কিউরেটরকে আবারও পিচ বানাতে দেয় যাতে বল বেশি সুইং না করে। কিন্তু ডিএসপি সিরাজের সামনে কারো খাওয়া আছে নাকি? এত ফায়ার তো পুষ্পাও করেনি যত ফায়ার কাল মোহাম্মদ সিরাজ ইংল্যান্ডের বিরুদ্ধে করেছে। আসলে কালকে যখন খেলা শুরু হয় তখন ইংল্যান্ডের জেতার জন্য মাত্র পঁয়ত্রিশ রানের প্রয়োজন ছিল, আর ভারতীয় বোলাররা শুরুতেই প্রথম দুই বলে দুটি চার খেয়ে যায়। তখন তো আমি ভাবলাম শেষ, ভারত আর পারল না। কিন্তু প্রসিদ্ধ কৃষ্ণা আর সিরাজ, ও কি কামাল করেছে মাইরি। বিশেষ করে তো মোহাম্মদ সিরাজ লাল বল দিয়ে ইংল্যান্ডের পাছাই লাল করে দিয়েছে। তাই শেষে ভাঙা হাত নিয়ে মাঠে খেলতে নামতে হয় ক্রিস ওকসকে। ঠিক তারপরে মোহাম্মদ সিরাজ বলে যে আমরা কমজোরের শিকার করি না, তাই অন্যদিকে থাকা অ্যাটকিনসনকে আউট করে অল আউট করে দেয় ইংল্যান্ডকে, যার ফলে শেষে গিয়ে ভারত পাঁচ রানে এই ম্যাচ জয়লাভ করে ইতিহাস গড়ে দিল ইংল্যান্ডের মাঠে।